আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আপনাদের কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখাবো। দর্শক, হাড্ডির ষাঁড় গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। মোটা তাজাকরণ উপযোগী গরু। এইদিকে দুইটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন দুইটা শুকনো গাভী গরু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কয়টা নেসছেন? দুইটা বিক্রি হয়নি, দেখতে পাচ্ছেন দুইটা গরু দর্শক, লাল কালার, মোটা তাজাকরণ উপযোগী। দেশাল তো? এটা কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁত। আর এই যে দুই নম্বরটা ছয় দাঁত, দেখতে পাচ্ছেন। তো কত যাচ্ছেন এটা? একটু অষ্টান্ন চাওয়া দাম, আপনারা দেখলেন। আর এই যে দুই নম্বরটা ভাই
দুই নম্বরটা ছেচল্লিশ,
ছেচল্লিশ, বেচা বিক্রি
বেচা বিক্রি উনচল্লিশ,
উনচল্লিশ। শুনলেন, উনচল্লিশ হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। দুই নম্বরটা কত হলে বিক্রি হবে ভাই? ছেচল্লিশ। কেউ যদি একসাথে না একটু কম বেশি কি হবে? এইদিকে তাকান, মন খারাপ নাকি?
না ভাই, মন খারাপ এখন মাল না
একটু কম বেশি হবে না?
হ্যাঁ, একটু কম বেশি তো হবে না।
তার মানে উনচল্লিশ আর ছেচল্লিশ বলতেছেন, আর একটু কম বেশি হবে। শুনলেন দর্শক, উনচল্লিশ ছেচল্লিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছে, তবে আর একটু কম বেশি হবে। বেচা বিক্রি চলতেছে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। বেচা বিক্রি চলতেছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। কি এত মিজাজ খারাপ?
মিজাজ খারাপ না, ওই একদম কথা কস।
কয়টা নেসছেন?
চারটি, এই দুটো আর দুটো নিয়ে গেল নিচে,
কই চারটা কই? এখানে দুইটা, তাই তো? দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা শুকনো গাভী গরু, হাড্ডি গরু। আপনাদেরকে একটু দাম দর জানানোর চেষ্টা করব। এটা কয় দাঁতের?
এটা সমান হয়ে গেছে
সমান দাঁত। শুনলেন, সমান দাঁত। বাসা থেকে নাসছেন না কিনা গরু?
না, এ কিনা গরু ব্যাপারী।
আপনি ব্যাপারী। আর এটা কয় দাঁত?
ওটা ছয় দাঁত,
ছয় দাঁত। শুনলেন, কত টাকা দাম চাচ্ছেন?
এক লাখ পাঁচ হাজার
জোড়া এক লাখ পাঁচ। দর্শক, বান্ন হাজার পাঁচশো টাকা করে দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। তবে বেচা বিক্রি আরো কমে আসবে, গরুগুলো দেখলেই বোঝা যাচ্ছে। আমরা একটু জানানোর চেষ্টা করব। তো বেচা বিক্রি একটু ধারণা দেন তো।
নব্বইয়ের উপরে,
নব্বইয়ের উপরে, মানে পঁয়তাল্লিশ করে, তাই তো? পঁয়তাল্লিশ করে হলে বিক্রি হবে চাচা বলতেছে, দেখতে পাচ্ছেন।
গরু বড় বড় গরু
শুকনো গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে চাচা, বিক্রি করেন। হ্যাঁ,
আচ্ছা,
দেখতে পাচ্ছেন।
তুমি এখন টাকা ওকে টাকা এখন ফিরিয়ে দাও।
দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। শীত অনেক কিছুটা না শীত পড়তেছে।
কথা কও, কথা কও। পড়তেছে বাবা,
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। শুনলেন, দুই দাঁতের শুকনো হাড্ডি গরু দর্শক দেখতে পাচ্ছেন। এটা চাচ্ছেন কত? চাচ্ছেন কত? বান্ন। চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি কথা বলা ওইটা কোনো গ্যারান্টি নেই।
একটা ধারণা দেন। আপনার নিয়ত কত? নিয়ত কত? একান্ন। একান্ন হলে বিক্রি করবে নিয়ত, তবে এতটা হবে না দর্শক, আর একটু কম হবে।